বন্ধুরা, এই তিনটি ছবি দেখে ক্যাচ করো এখানে পোশাকটির নাম কি হবে। তোমরা যদি এই উত্তরটা দিতে পারো তাহলে কমেন্ট করে জানাও। এখানে প্রথম ছবিতে রয়েছে চুড়ি, তারপরের ছবিতে রয়েছে দা এবং শেষের ছবিতে রয়েছে র। তাহলে এই পোশাকটির নাম হয়ে গেল চুড়িদার। এই তিনটা ছবি দেখে একটি পাখির নাম বলো। এই উত্তরটা দেওয়ার জন্য সময় পাচ্ছ পাঁচ সেকেন্ড। তো বন্ধুরা, এখানে প্রথম ছবিতে রয়েছে উট, তারপরের ছবিতে রয়েছে পা, তারপরের ছবিতে রয়েছে খইকার। তাহলে এখানে উত্তরটি হলো উট পাখি। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছ তিনটা ছবি রয়েছে। এই তিনটা ছবি থেকে তিনটা অক্ষর নিয়ে তোমরা একটা পাখির নাম বলো। বন্ধুরা, এখানে প্রথম ছবি থেকে প্রথম অক্ষর, তারপরের ছবির মাঝখানের অক্ষর এবং লাস্টের ছবির দুই নম্বর অক্ষরটা নিলে পাখিটার নাম হয়ে যাবে ময়না। বন্ধুরা, এখানে তিনটা ছবি রয়েছে। প্রথম ছবিতে রয়েছে গাজর, তারপরের ছবিতে রয়েছে আম, তারপরের ছবিতে রয়েছে ছাতা। এখানের তিন ছবি থেকে তিনটা অক্ষর নিয়ে তোমরা ব্যবহারের একটা কাপড়ের নাম বলো। এখানে প্রথম ছবির প্রথম অক্ষর এবং তারপরের ছবির শেষের অক্ষর এবং লাস্টের ছবির প্রথম অক্ষরটা নিলে নামটি হয়ে যাবে গামছা। এই তিনটি ছবি দেখে ক্যাচ করো এখানে সবজিটির নাম কি হবে। তো এখানে প্রথম ছবির প্রথম অক্ষর এবং মাঝখানের ছবির মাঝখানের অক্ষর, লাস্টের ছবির ফার্স্টের অক্ষরটা নিলে সবজিটির নাম হয়ে যাবে পেঁয়াজ। বন্ধুরা, এখানে রয়েছে আনারস, পেঁপে, তেঁতুল। এই তিনটা ছবি থেকে তিনটা অক্ষর নিয়ে একটি ফলের নাম বলো। তোমরা উত্তর দিতে পারলে নাকি কমেন্ট করে জানাও। এখানে প্রথম ছবির প্রথম অক্ষর এবং শেষের ছবির লাস্টের অক্ষর এবং লাস্টের ছবির লাস্টের অক্ষরটা নিলে ফলটির নাম হয়ে যাবে আপেল। বন্ধুরা, এখানে তিনটি ছবি রয়েছে। প্রথম ছবিতে রয়েছে কাগজি, তারপরের ছবিতে রয়েছে নিমপাতা, তারপরের ছবিতে রয়েছে শিয়াল। এখান থেকে তোমরা তিনটা ছবির থেকে তিনটা অক্ষর নিয়ে একটি ফুলের নাম বলো। এখানে তোমরা উত্তরটা খুঁজে বের করতে পারলে নাকি কমেন্ট করে জানাও। প্রথম ছবির লাস্টের অক্ষর এবং দুই নম্বর ছবির ফার্স্টের অক্ষর এবং লাস্টের ছবির মাঝখানের অক্ষরটা নিলে উত্তরটি হবে জিনিয়া ফুল। বন্ধুরা, এই তিনটা ছবি দেখো এবং এখান থেকে একটাই মাছের নাম ক্যাচ করো।
এই উত্তরটা তোমরা কারা কারা দিতে পেরেছো কমেন্ট করো। যারা পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি। এখান প্রথম ছবি থেকে নিব কয় একার, তারপরের ছবি থেকে নিব তো, তারপরের ছবি থেকে নিব ল একার, তাহলে মাছটির নাম হয়ে যাবে কাতলা। বন্ধুরা, এই তিনটা ছবি দেখে বলো তো এখানে ছেলেটির নাম কি হবে? এখানে প্রথম ছবি থেকে প্রথম অক্ষরটা নিব, তারপরের ছবির শেষের অক্ষরটা নিব এবং লাস্টের ছবির লাস্টের অক্ষরটা নিব, তাহলে ছেলেটির নাম হয়ে যাবে সুমন। বন্ধুরা, এই তিনটা ছবি দেখে গেস করো এখানে যানবাহনের নামটি কি হবে। তো তোমরা যারা দিতে পেরেছো কমেন্ট করে জানাও। এখানে প্রথম ছবিতে রয়েছে পরি, এখান থেকে নেব আমরা রইকার, তারপরের ছবিতে রয়েছে কাক, এখান থেকে নেব ক, তারপরের ছবিতে রয়েছে শামুক, এখান থেকে নিব তাহলে স একার, তাহলে এই যানবাহনের নামটি হয়ে যাবে রিক্সা।